নমস্কার বন্ধুরা, Amar Sathi রান্নাঘরের আমি সীমা। আমি আজকে রান্না করতে চলেছি গন্ধরাজ ট্যাংরা। তো গন্ধরাজ ট্যাংরা রান্না করার জন্য দেখো আমি দেশি মিডিয়াম সাইজের ট্যাংরা মাছ কিনে নিয়েছিলাম 500 গ্রাম, এবং সেটাকে আমি ভালো করে পরিষ্কার করে গরম জলে ধুয়ে নিয়েছি, কারণ ট্যাংরা মাছে প্রচণ্ড লালানি থাকে, তাই জন্য ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি ওর মধ্যে টক দই দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে আধা ঘন্টা পরে নিয়ে দিয়ে দিলাম গোলমরিচ পাউডার আর সামান্য লবণ দিয়ে ওটাকে ম্যারিনেট করে আবারও আমি রেখে দেবো। আর ওদিকে আমি কড়াইতে রান্না বসিয়ে দিয়েছি, কিভাবে আমি করছি সেটা তোমাদের সাথে দেখাবো। এসো তাহলে আমরা এখন চলে যাই গ্যাস ওভেনের কাছে। হ্যাঁ দেখো, আমি পেঁয়াজ, লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানো, আলু গ্রেট করা আর টমেটো, এটাকে আমি ভালো করে সর্ষের তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে বলতে পারো, কষেও নিতে বলতে পারো। হ্যাঁ, নিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে এবার আমি এখন একটু দিয়ে দেব আদা রসুন পেস্ট আর জিরে পাউডার, আর দিয়ে দিলাম একটু ধনে পাউডার দিয়ে, আর হলুদ পাউডার তো কালারের জন্য দিতেই হবে, সেটা তোমরা সবাই জানো, তো দিয়ে দিলাম হলুদ পাউডার। দিয়ে এবারে একটু নেড়ে চেড়ে নিলাম। আমি রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই করব, আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করব না। আবার এই রান্নাটাই তোমরা আবার আলাদাভাবেও করতে পারো, যেমন ধরো কালো জিরের ফোড়ন দিয়ে রান্না করতে পারো আদা দিয়ে, সেটাও খেতে খুব ভালো লাগবে। যাই হোক, আমি ফুটন্ত গরম জল দিয়ে দিলাম, তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। ফুটন্ত গরম জলে দেখো কাঁচা মাছ দিলে কাঁচা মাছের গন্ধ থাকে না, তরকারিটা তাড়াতাড়ি রান্না হয়। হ্যাঁ, তো ফুটন্ত জল দিলে আর তরকারির টেস্টও হয়। দেখো আমি এখন ওই গোলমরিচ, লবণ আর টক দই মেশানো মাছগুলো আমি দিয়ে দিলাম তরকারির মধ্যে। দিয়ে আমি এটাকে ভালো করে একটু জুসের মধ্যে চুবিয়ে দিচ্ছি যাতে মাছগুলো ডুবে যায়। দেখো ফুটতে শুরু করেছে, খুব সুন্দরভাবে ফুটছে মাছগুলো। হ্যাঁ, একটু কাঁচা সর্ষের তেল উপর থেকে দিয়ে দিলাম। হ্যাঁ, এই কাঁচা সর্ষের তেল ট্যাংরা মাছ বা যে কোনো মাছের ঝাল করলে দিলে খুব ভালো লাগে। এবার দিয়ে দিলাম টমেটো। আমি একটু হালকা হালকা ঝোল রেখে দেবো এটা, হ্যাঁ কারি টাইপের করব। তো কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে দিলাম, সরি টমেটো না, ধনে পাতা দিয়ে দিলাম। এবার দেখো গাছের একটা গন্ধরাজ লেবু পেড়ে নিয়ে এসেছি, একদম টাটকা গন্ধরাজ লেবু। এই গন্ধরাজ লেবুটাকে আমি হাফ করব, হাফ ঠিক না, হাফের বেশি অংশটা কেটে নেব, নিয়ে আমি তরকারির মধ্যে দিয়ে দেব। জাস্ট তরকারি নামানোর 2 মিনিট আগে দেব, দিয়ে আমি ওটাকে একটু করে নেবো যাতে ওর কালারটা, গ্রিন কালারটা একটু ফেড হয়ে যায়, সেই পর্যন্ত আমি রাখবো। তো দেখো আমি তরকারির মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ওটাকে ভেতরে তরকারির মধ্যে চেপে দিলাম। দিয়ে আরও 2-4 মিনিট, মানে যতক্ষণ দেখবে যে পাতাটা গ্রিন থেকে একদম লাইট গ্রিন হয়ে গেছে, ঢেকেও দিলাম একটু।
তো দেখো দেখো একদম লাইট গ্রিন হয়ে গেছে। এই যে রান্নাটা আমি করলাম না, এত সুন্দর খেতে লাগে। আর বিশেষ করে যাদের সর্দি টর্দি মুখ, তারা তো রান্নার কোনো সেন্ট পায় না, কিন্তু এই যে গন্ধরাজ লেবু দিয়ে যেটা করলাম, খুব সুন্দর সেন্ট। হ্যাঁ, তো তোমরা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারো। আজকের মতো টাটা, বাই। আবার দেখা হবে অন্য কোনো রান্নাতে।